আসসালামু আলাইকুম, Real Shop twenty four YouTube চ্যানেলের বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বাচ্চাদের সুন্দর একটি কার। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম রেসিং কার পেয়ে যাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। চলুন দেখিয়ে দিই এই কারটি কেমন হবে। আমি প্রথমত আনবক্সিং করে নিচ্ছি এবং এই কারটা কত দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন সব কিছুই বলে দেবো এই ভিডিওতে, তাই ভিডিওটা না টেনে দেখতে থাকুন ফুল ভিডিওটি। আমি কিন্তু আনবক্সিং করে নিচ্ছি। সুন্দর করে একটা ফর্মে দেওয়া হয়েছে আপনাদের এই কার্ডটি। দেখেন বন্ধুরা, কত বড় এবং বিগ সাইজের একটি কার।
তালিবানরা নিয়ে গেছিল, তালিবান নিয়ে গেছিল উগ্রপন্থা।
তো কারটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনাদের মূলত সেই রেসিং কার।
তো আবার ভিডিও করতেছিল, তো বলছে যে তুমি কি আমাকে ভিডিও করছো, মানে বর্ডারে?
আপনারা আপনার বাচ্চাদেরকে কিন্তু এই কারটা গিফট করতে পারেন।
পরে আমি বললাম যে না, আমি জাস্ট এইখানে, তোমরা কেউ আমার ভাষা বোঝে নাই।
আমরা অনেকেই কিন্তু এখন বৃষ্টির সময় ঘরের ভিতরে বাচ্চাদের সাথে খেলার জন্য সুন্দর সুন্দর খেলনা কিন্তু এখন অর্ডার করে থাকতেছি।
তো তখন আমি ক্লিয়ার করে দেখালাম যে এটা তো ভিডিও বললো যে ঠিক আছে, বললো যে ইরানে যাবা নাকি আফগানিস্তানে? আমি বললাম আফগানিস্তানে আছে, আফগানিস্তানেই থাক, ইরানে যাবো না।
আর তার মধ্যে সবচেয়ে ভালো এইটা কার, আপনিও চালাতে পারবেন, আপনার বাচ্চাও চালাতে পারবে।
আমি হয়তো উনি ইরান থেকে এসেছে, তো আমি ওদের ভিডিও করছি।
খুবই সুন্দর একটি কার দেওয়া হয়েছে এবং কারের সাথে দেওয়া হয়েছে একটি রিমোট।
এরপরে সবকিছু বললাম যে আমি বাংলাদেশ একটু এক্সাইটেড ছিল।
দেখতে পাচ্ছেন, এটা দিয়ে সামনে যাবে, সামনে পেছনে, সামনে পেছনে, এটা দিয়ে ডানে বামে, ডানে বামে, ঠিক আছে।
এরপরে বললো ঠিক আছে যাও খাও, বেড়াতে যাও। তো কিছু কিছু জায়গায় রেস্ট্রিকশন আছে, কিছু কিছু জায়গায় ভিডিও ক্যামেরা কিন্তু অ্যালাউ করে না।
তো খুবই সুন্দর একটি কার দেওয়া হয়েছে। এটাতে পেন্সিল ব্যাটারি ব্যবহার করতে হবে। আমরা আমাদের কাছ থেকে যদি অর্ডার করেন তাহলে আমরা পেন্সিল ব্যাটারি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
তো এই হচ্ছে ব্যাপার। আমাদের মতো দিয়েছে ভাই।
আমি এখন এটা চালাবো।
তো এই যে দেখুন এখানকার খাবার, ও
এই যে পেন্সিল ব্যাটারি আমরা কিন্তু দিয়ে দিচ্ছি, দেখেন দুই দুটো পেন্সিল ব্যাটারি সম্পূর্ণ ফ্রিতে। আমরা আগে কার্ডটা রেডি করে নিই, যেহেতু আমরা এখন চালাবো আপনাদের মাঝে এবং দেখাবো যে কিভাবে চালাবেন আপনারা।
মানে এ হচ্ছে গরু কাওয়া ভাত, তো না, এবং কাওয়া চা খাইতেই হবে।
এই যে ঠিক আছে।
আর ওদের মানুষ তো মানে প্রচুর ফ্যাট জমে, চর্বি জমে।
তো এবার কি করতে হবে, আমাদেরকে ব্যাটারি দিতে হবে।
তো এই কাওয়া খেলে এবার শীতের বিরাট আনন্দ।
এই কারের ভিতরে ব্যাটারি দিতে হবে তার জন্য। আর কি এটা পেন্সিল ব্যাটারি সম্ভবত লাগবে, আমি দেখতে পাচ্ছি।
এখানে এখানকার মানুষ কাওয়া ভাত বিক্রি
আমি খুলে নিয়ে আগে তারপরে দেখিয়ে দিচ্ছি আমি আপনার মাঝে, এটা খুলে নিই আমি।
রিয়াল সব মজার বিষয় আফগানিস্তান। আমাদেরকে তালিবানরা নিয়ে গেছিল ওদের অফিসে।
তো এই যে এখানে ব্যাটারি দিতে হবে, এখানে আমাদের ব্যাটারিটা দেয়া আছে।
পরে বলছে যে তুমি ভিতরে ভিডিও করছো কিনা, পরে আমি বললাম যে না করি নাই, আমি তো হোটেলে আসছি, মা এখানে খাওয়া দাওয়া করবো আর এই মানে বর্ডারটা দেখতে আসছি।
জাস্ট এই যে অন করছি। তো আগে ব্যাটারিটা চার্জ করে নিই, চার্জ করে নিই আপনাদের সাথে কথা হচ্ছে।
তো ওরা বলে ঠিক আছে, আমাদের জন্য না দেখালে বা এই।
বন্ধুরা, গাড়িটা দেখতে পাচ্ছেন পুরোপুরি অরিজিনাল রেসিং কারের মতো লাগছে এবং এই গাড়িতে কিন্তু সানড্রপ খোলা যায় এবং খুবই সুন্দর রেসিং কার আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করে দিচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেল থেকে এই গাড়িটা আমরা বিক্রি করে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। পনেরোশো টাকায় আপনার ছেলে মেয়েকে গিফট করতে পারবেন একদম আরসি রিমোট কার। এই কারটা কিন্তু এই রিমোটটা দিয়ে কন্ট্রোল করতে হবে। এটা হচ্ছে কারের পিছন সাইড এবং কারের পিছন সাইড থেকে সামনের সাইডে দেখা যাচ্ছে এবং একদম অরিজিনালি দেখেন স্টিয়ারিং আছে এবং এইটা কিন্তু আপনারা রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আজকে ছিল আনবক্সিং রিভিউ। যারা এটা চালানো দেখতে চাচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।